নবীন কিশোর তোমায় দিলাম ভুবন ডাঙার মেঘলা আকাশ তোমাকে দিলাম বোতামবিহীন ছেঁড়া শার্ট আর ফুসফুস ভরা হাসি রোদ্রে পায়ে পায়ে ঘোড়া রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই তোমার হাত ভরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিহরণ নবীন কিশোর আভরণ জ্বলন্ত বুকে কফির চুমুক সিগারেট চুরি জানালার পাশে বালিকার প্রতি বারবার ভুল পুরুষ বাক্য কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছুরির ঝলস অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিরে দেখা আত্মহনন শহরের পিঠ তোল পার অহংকারের দ্রুত পদপাত একখানা নদী দু তিনটে দেশ কয়েকটি নারী এসবই আমার পুরনো প্রসাদ বড় প্রিয় হয়ে বসে তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমার তোমাকে আমার তোমার বয়সে সব কিছু দিতে বর ও হয়